আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজকে আপনাদেরকে তাৎক্ষণিকভাবে স্বল্প সময়ের নোটিশে আপনাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে। আপনারা জানেন যে আজকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এবং প্রধান উপদেষ্টার ভাষণে বেশ কয়েকটি বিষয় তিনি পরিষ্কার করেছেন। আগামী জাতীয় নির্বাচনের কথা তিনি আবারও বলেছেন যে আগামী 2026 সালের ফেব্রুয়ারি মাসের শুরুতেই নির্বাচন হবে, এটা আবারও তিনি দৃঢ়তার সাথে বলেছেন। এবং সবচাইতে আমাদের যে কাঙ্ক্ষিত বিষয়টা ছিল জুলাই জাতীয় সনদ, সেই জুলাই জাতীয় সনদের বিষয়ে তিনি বলেছেন যে জুলাই জাতীয় সনদ আজকে উপদেষ্টা পরিষদের মিটিংয়ে তা অনুমোদিত হয়েছে এবং তা গেজেট হয়েছে, প্রেসিডেন্টের স্বাক্ষর হয়েছে এবং জুলাই জাতীয় সনদ আদেশের আলোকে আগামীতে গণভোট হবে, এই বিষয়টা তিনি পরিষ্কার করেছেন। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ নিয়ে আমাদের দাবি ছিল, যেহেতু জুলাই জাতীয় সনদ আদেশ জারি হয়েছে, গেজেট হয়েছে, এ বিষয়ে আমরা ধন্যবাদ জানাই। যেহেতু আমাদেরও দীর্ঘদিনের দাবি ছিল জুলাই জাতীয় সনদটা আইনি ভিত্তি পাক, এটা আমাদের কাঙ্ক্ষিতই ছিল। কিন্তু দুঃখজনক বাস্তবতা হলো যে এই জুলাই জাতীয় সনদের আলোকে জাতীয় সনদের টেকসই আইনি ভিত্তির জন্যে যে গণভোটের দাবি ছিল এবং সর্বসম্মতভাবে যে গণভোটের সিদ্ধান্ত হয়েছিল রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের ভিত্তিতে, আমাদের দাবি ছিল গণভোটটা জাতীয় নির্বাচনের আগে আলাদা হোক। আমাদের দাবির পেছনে যৌক্তিক ভিত্তি ছিল, কিন্তু দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো আমরা দেখলাম আজকে মাননীয় প্রধান উপদেষ্টা তিনি এই জুলাই সনদের জন্য গণভোট, সেই গণভোটটা তিনি একই দিনে জাতীয় নির্বাচনের সঙ্গে অনুষ্ঠানের কথা ঘোষণা করলেন। এটা অনাকাঙ্ক্ষিত ছিল এবং আমরা মনে করি এতে করে তিনি একটি ঝুঁকিতে চলে গেলেন।
জাতীয় নির্বাচন নিষ্কণ্টকভাবে হওয়ার জন্যে, নিরাপদে হওয়ার জন্যে এবং উৎসবমুখর পরিবেশে হওয়ার জন্যে এর সাথে যে গণভোট জুড়ে দেওয়া হলো, এটা আমরা মনে করি যে কিছুটা হলেও বিঘ্নিত হবে। আমাদের কাছে যেটা মনে হয়েছে, তিনি একটা পক্ষকে খুশি করার জন্যে এমন ঝুঁকিতে গেলেন। তিনি অর্থ সাশ্রয় হবে এই বিষয়টা তিনি উল্লেখ করলেন। আসলে এই যে বিগত 15 মাস অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের জন্য বিভিন্ন কার্যক্রম গ্রহণ করলেন, এতে কিন্তু বহু অর্থ খরচ হয়েছে। তাহলে এটারও তো জবাব দেওয়া দরকার যে এই অর্থগুলো কেন খরচ করা হলো, তাই না? অতএব অর্থ সাশ্রয়ের জন্যে একটা সমস্যাকে আমি ডেকে আনতে পারি না। এই জন্যে আমরা মনে করি যে গণভোট আলাদা হওয়া প্রয়োজন ছিল, আর গণভোট আলাদা হলে জুলাই সনদের যেই ভাবমূর্তি, ভাবমর্যাদা, তাৎপর্য, এটা ভিন্ন হতো এবং জুলাই সনদের আলোকে গণভোট হবে। জুলাই সনদের আইনি ভিত্তির জন্যে, টেকসই আইনি ভিত্তির জন্য গণভোট হবে। এতে করে ফেসিবাদ বিরোধী জুলাই আন্দোলনে যে সমস্ত রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ ছিল ফেসিবাদের বিরুদ্ধে, সে সমস্ত শক্তিগুলো ঐক্যবদ্ধভাবে ক্যাম্পিং করতে পারত। এখন যেটা হবে, জাতীয় নির্বাচনের ডামাডোলে প্রত্যেকেই নিজেদের প্রার্থীদের পক্ষে বিভক্ত হয়ে যাবে এবং জুলাই সনদের গণভোটের পক্ষে, হা ভোটের পক্ষে ক্যাম্পিংটা দৃশ্যমান হবে না এবং এটাও আমরা মনে করি একটা ঝুঁকিতে পড়ে যাবে। জুলাই সনদের পক্ষে, জুলাই সনদের হা ভোটের পক্ষে যদি ক্যাম্পিং জোরালো না হয়, তাহলে আমাদের এখানে আশঙ্কার যথেষ্ট জায়গা আছে। এই জন্যে আমরা আগে থেকে বলেছিলাম যে জুলাই সনদের যেই গণভোট, এই গণভোটটা নভেম্বরে হওয়া উচিত ছিল। তারপরেও এটা আমাদের তাৎক্ষণিক প্রতিক্রিয়া। আমরা মনে করছি যে প্রধান উপদেষ্টা ডিসিশন দিয়েছেন এবং তিনি তার বক্তব্যের শেষ পর্যায়ে বলেছেন যে বৃহত্তর স্বার্থে রাজনৈতিক দলগুলো যাতে ঐক্যবদ্ধ থাকে, বৃহত্তর স্বার্থে রাজনৈতিক দলগুলো যাতে এই সিদ্ধান্ত মেনে নেয়।
আমরা একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে আমরাও মনে করি ফেসিবাদ বিরোধী শক্তিগুলো ঐক্যবদ্ধ থাকা দরকার এবং বৃহত্তর স্বার্থে আমাদের ঐক্যবদ্ধ থাকা দরকার। আমরা অবশ্যই প্রধান উপদেষ্টার এই আহ্বানটা অবশ্যই আমরা রিয়ালাইজ করব। তবে আমরা সামগ্রিক বিষয়টা আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নির্বাহী কমিটিতে আবারও আলোচনা করব, বিশ্লেষণ করব এবং আমরা ৮টি রাজনৈতিক দল এখন আন্দোলনে আছি, আগামীকালও আমাদের কর্মসূচি আছে। আমরা ৮টি রাজনৈতিক দলও আমরা বসবো। আজকেও আমাদের লিয়াজু কমিটির মিটিং আছে, আজ ৮টা থেকে লিয়াজু কমিটির মিটিং আছে। ৮টি রাজনৈতিক দলও আমরা বসবো, বসে আমরা পরবর্তীতে আনুষ্ঠানিকভাবে আমাদের দলীয় অবস্থান এবং আমাদের এই ৮ দলের অবস্থানটা আমরা পরিষ্কার করব ইনশাল্লাহ। বাকি আমরা প্রধান উপদেষ্টার এই গণভোটের ব্যাপারে সিদ্ধান্তটা আমরা সন্তুষ্ট চিত্তে গ্রহণ করতে পারছি না। আমাদের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা পূরণ হয় নাই, বরং অন্য রাজনৈতিক দলের প্রত্যাশার আলোকে গণভোট জাতীয় নির্বাচনের সাথে একই সাথে মিলিয়ে দেওয়া হয়েছে। এটা আমরা মনে করি যে অনেকটা পক্ষপাতমূলক হয়েছে। ধন্যবাদ আপনাদের সবাইকে। যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন।
হুজুর, আসলে আমরা যেটা, আপনি যদি মাঝামাঝি অবস্থান থেকে চিন্তা করেন যে আপনাদের এই ফেসিবাদের বিরুদ্ধে যারা আন্দোলনে ছিলেন তাদের মোটামুটি দুইটা পক্ষ হয়েছিল। আমরা দেখেছি যে আপনাদের আট দলীয় জোটের যে আন্দোলন এবং অপরদিকে বিএনপির যে বক্তব্য। কিন্তু আজকের প্রধান উপদেষ্টা যেটা ঘোষণা করলেন সেখানে উনি বিএনপির যেমন গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে এনেছেন, তেমনি আপনাদের যে এর আগে মূল দাবিগুলো ছিল যে আপনার পিআর পদ্ধতি, সংসদের উচ্চ কক্ষে পিআর পদ্ধতি, সেটি সংখ্যানুপাতিকভাবে মানে ভোটের ইয়েতে হওয়া এবং অন্যান্য যে এই ৫ দফার অন্যান্য যে দাবিগুলো তার অনেকটাই তো চলে এসছে। তো এইটাকে আপনারা কিভাবে দেখছেন?
না, আমাদের কিছু দাবি তো বাস্তবায়ন হয়েছে, এই জন্য আমি শুরুতেই কিন্তু ধন্যবাদ জানিয়েছি। কিছু দাবি আমরা মনে করি যে এখানে মূল্যায়িত হয়েছে, এই জন্য আমরা ধন্যবাদ জানাই। কিন্তু আমাদের একটা মূল দাবি ছিল যে জুলাই সনদের জন্য যে গণভোট, এই গণভোটটা আলাদা হোক। এটা আমার আসলে আমাদের দলীয় বিষয় না, এখানে দলীয় যে কোনো বেনিফিট আছে বিষয়টা এমন না। আমরা মনে করছি যে জাতীয় নির্বাচনটা যাতে নিষ্কণ্টক হয়, নিরাপদ হয়, উৎসবমুখর হয় এবং জুলাই সনদের যে আলোকে যে গণভোটটা জুলাই সনদের জন্য, তার আইনি ভিত্তির জন্য যে গণভোট, এই গণভোট যাতে সকল ফেসিবাদ বিরোধী সকল শক্তি, জুলাই বিপ্লবের পক্ষে সকল শক্তি যাতে একই সাথে ক্যাম্পিং করতে পারে, আমরা এই জন্যে আসলে আমরা গণভোটটা আগে চেয়েছিলাম। তাছাড়া আমি আমার বক্তব্যে বলেছি যে প্রধান উপদেষ্টা বলেছেন যে বৃহত্তর স্বার্থে আমরা যাতে সকল রাজনৈতিক শক্তি যাতে ওনার সিদ্ধান্ত মেনে নেই, আমরা এটা রিয়ালাইজ করব, আমরা ওনার এই আহ্বানটাকে পজিটিভলি নেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
এই মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশ আসলে নির্বাচন নিয়ে কি পরিকল্পনা করছে এই মুহূর্তে? যেমন এনসিপি কিন্তু আজকে মনোনয়ন দিচ্ছে, বিএনপিও অনেকের নাম প্রকাশ করেছে, আপনাদের কি পরিকল্পনা?
আমাদের কিন্তু আমাদের সারা দেশে 300 আসনেই আমাদের স্থানীয়ভাবে আমাদের ক্যান্ডিডেটরা কাজ করছেন। আমরা কেন্দ্রীয়ভাবে ঘোষণা না করলেও আমাদের জেলাভিত্তিক প্রার্থীগণ কাজ করছেন এবং আমাদের 300 আসনেই আমাদের প্রার্থীরা আছেন। আমাদের প্রস্তুতিও চলছে।
না হুজুর, তাহলে কি ধরে নিব যে আপনারা আনঅফিসিয়ালি মনোনয়ন দিয়ে দিয়েছেন? বিষয়টা এরকম?
আনঅফিসিয়ালি আমাদের সম্ভাব্য প্রার্থীরা কাজকর্ম করছেন, কাজে নেমে গেছেন এক বছর আগে থেকেই।